আনন্দের আগে ছায়া নেমে হুগলির পোলবার অনন্তপুরে চন্দননগর পটুয়াপাড়া থেকে দুর্গা প্রতিমা আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে শঙ্করবাটি গ্রামের বারোয়ারি সদস্যরা ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন গুরুতর আহত আরও তিন সূত্রের খবর শঙ্কর বাটি হাই স্কুলে আয়োজিত বারোয়ারির দুর্গাপুজোর প্রতিমা নিয়ে গ্রামে পৌঁছয় ট্রাক কিন্তু পেছনে থাকা চার চাকার গাড়িটি তখনও ফেরেনি সেই গাড়িতে ছিলেন চালক সহ ছজন দীর্ঘ সময় গাড়িটি না ফেরায় সন্দেহ হয় পুজো কমিটির সদস্যদের গাড়িতে থাকা এক সদস্যকে ফোন করলে ফোন ধরেন পুলিশ সেখান থেকে জানা যায় দুর্ঘটনার খবর গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভার ব্রিজ থেকে নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে রাখা ইটের পাজায় ধাক্কা মারে চার চাকার ট্রাকটি ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের চারজনকে গুরুতর অবস্থায় প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতাল হাসপাতালে নিয়ে যাওয়া হয় পরে চুচুড়ার ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই আরো একজনের মৃত্যু হয় একজনকে গুরুতর চোটের কারণে এস হাসপাতালে পাঠানো হয়েছে বাকি দুজনের চিকিৎসা চলছে চুচুড়ায় মৃতদের নাম ভাস্কর দেবধারা বাড়ি সুগন্ধা শঙ্করবাটি বাটি প্রীতম চক্রবর্তী বয়স তিরিশ স্বপন দে দুজনেই চন্দননগর কাঠাপুকুর এলাকার বাসিন্দা দুর্ঘটনার খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ প্রথমে ঘটনাস্থলে পৌঁছয় পরে পোলবা থানার পুলিশও আসে স্থানীয় বাসিন্দা জানান গাড়িটি প্রচন্ড গতিতে এসে ধাক্কা মারে গাড়ি থেকে মদের বোতলে উদ্ধার হয়েছে সমাবত চালক সহ যাত্রীরা মদ্যপান করেছিলেন আর চচুরা ইমামবাড়া হাসপাতালে মৃতদেহগুলির ময়না তদন্ত হবে শঙ্করবাটি বাটি গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া আনন্দমুখর উৎসবের প্রস্তুতি প্রতি মুহূর্তে ছাপিয়ে গেছে অশ্রু বেদনা এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার গতকাল বিকাবেলা আমি এসেছিলাম জমিতে তো ওই যে লাটটা দেখছেন ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল হ্যাঁ তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে হ্যাঁ একদম ইডিকোনার কাছে যাচ্ছে তাই করে দিয়েছে জাগে এসে জাগে হ্যাঁ কিন্তু ওই ওখানে তিনজন ছেলে খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে একজন একদম পুরো আহত অবস্থা হুম সংকটজনক হ্যাঁ এবং আরও দু তিনজন যে রয়েছে মোট ছজন ছিল ছজনের মধ্যে তিনজন ফর ডেট একজন মানে ছেলে ছিল শঙ্খপাঠী শঙ্খপাঠী করতে এসেছিল হ্যাঁ ছেলে করতে এসেছিল ওরা ঠাকুরগান থেকে এলো দুর্গা ঠাকুর হ্যাঁ দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল জল টল পান করছিলো হ্যাঁ আমার সূত্র মারফত যে খবর হ্যাঁ যে ওরা ডিং করেছিল হ্যাঁ এবং জুড়ে গেছে কবাডির ওখানকার ছেলে আমাদের পাশের পাড়া হ্যাঁ তিনজন খবর সূত্র মারফতে খবর পাই

যে পুজো অকেশানে এরকম ডিঙ্ক করে গাড়ি চালানো না চালানোই উচিত হ্যাঁ আনন্দ এই জায়গাটা এই যে প্রচণ্ড গতিতে গাড়ি চলে তার জন্য কিছু পুলিশ প্রয়োজনকে বলবেন হ্যাঁ এই এই জন্য ব্রিজের হ্যাঁ দু সাইডে অন্তত কিছু পুলিশ সিভিক পুলিশ হোক এ হোক হ্যাঁ দিলে তাহলে একটা আস্তে যাওয়ার ব্যবস্থা করলে পরে সরকার তরফ থেকে হোক পুলিশ প্রশাসন তরফ থেকে হোক তাহলে আমরা একটু সচেতন হতে পারি আপনার নামটা আমার নাম সুখচাঁদ দাস